আলাইকুম বন্ধু অকল, আজকে বার হইছি ইজতেমাত যাইবার লাগি, বুঝছো না? কিতা খবর, ভালা আছো নি সারা? লগে থাকিও, দেখাইমু ইজতেমাত শেষ যাওয়া আওয়া পর্যন্ত। আজকের ভিডিও থেকে শুরু করলাম, ডবকা, ওই দেখো। চলো বন্ধু অকল, আজকে ভিডিও বানাই, আমরা যাইয়ার ইজতেমাত, বুঝছো না নি? লগে থাকিও, দেখো কে আগুন ধরাই দিছে, বুঝছো না নি? পুরা ধুমা উড়ের। মাত অইলো গিয়া, ও দেখইন, আমরা ওভার ব্রিজ যদি পার অইয়া যাইয়ার, রাঙ্গুলি যাইমু, বুঝছো না নি? রাঙ্গুলি ইজতেমাত। বহুত সুন্দর ওভার ব্রিজ বানাইছে, বহুত ভালা লাগছে। কার কিলা লাগছে কইও। ওই আমরা আই গেছি পয়লাকুর পার্কিং, বুঝছো না নি? পয়লাকুর পার্কিং অনো বাইক থইবার লাগি কইছইন, আমরা থইছি না, না থইয়া আমরা আগে দিয়ে গেছি গিয়া। ও দেখো, ইনো আইয়া দেখি খিচুড়ি খানি চলের, বুঝছো না নি? খুব মানষে খিচুড়ি খাইতরা, তো আমরাও কইলাম বলে থোড়া নাস্তা করিয়া বাদে আগে দিয়ে যাইমু। তো কার কিলা লাগলো কমেন্ট করি জানাইবা, কে কে ইজতেমাত আইছো কইও কমেন্টো। ও দেখইন, আমরা খাইলাইছি, অনো কিছু মানষে আবো খাইতরা। তো আমরা থোড়া বাজু দেখাই নিলাম, দেখাইয়া থোড়া আগে দিয়ে যাই আর কি। ও ফাইনালি আমরা আই গেছি ধরো না ইজতেমার ধারো, অনো গাড়ি থইছি, থইয়া অন থাকি আটিয়া যাইমু আমরা ভিতরে, বন্দে দিয়েও দেখইন আমরা যাইতে আছি। ভিডিওটা দেখিয়া যাইবা সব লাস্ট পর্যন্ত, নাইলে মিস করি লইবা ইজতেমাও। দেখইন, বন্দে দেখিলা আটিয়া যাইয়ার, খুব রইদ উঠছে, তার বাদেও আস্তে আস্তে আটি আটি যাইয়ার। ও দেখইন, একজন বিকলাঙ্গ মানুষ, বহুত কষ্ট হয় তান চলতে ফিরে, দুইখান পাও নাই, আর আমরা তো আর সারাটা দিয়াও আল্লায় মানে আমরা চলতে অসুবিধা অই যায়। ও দেখবা, বহুত ভালা লাগে। ও দেখবা, আর একজন মানুষ আইবা, ও দেখছইন নি, আত নাই বেটার, বহুত দুখ লাগে ইতা মানুষ দেখলে। ও দেখইন, আমরা একদম ইজতেমার ও সাইডে বাজারও আই গেছি, দেখইন মিষ্টিয়ে মিষ্টি বাজারও। যে বান্ডা বান্ডা মিষ্টি, একটা মিষ্টি খাইলে মানে একজনে খাইতে পারতা না। দেখরানি মিষ্টি, ইটা খালি সুগার, খালি সুগার অইবো। ও দেখইন, হালুয়ার দোকান, কত সুন্দর করি হাজাইয়া রাখছইন, দেখছইন নি, একদম জাতে বেজাতে মানে একদম ভালা লাগে দেখলে। ও দেখইন, চেরি ওগুনতরে কত ভালা লাগে হাজাইয়া থইছইন। কে কে ইজতেমার বাজার থাকি কিতা কিতা নিলায় কমেন্টো জানাইবায়। ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিও। ও দেখইন, আমরা ঘড়ির দোকানো আইছি, বুঝছইন নি? ঘড়ির দোকানো আইছি, ঘড়ি একগু লইতাম আছলো, লইছি না, দাম বেশি কইছে বেটায়, তাইলে গেলাম গিয়া আগে দি। ও দেখইন, হোটেল আর এখান দেখছইন নি? মানুষে খালি দুমাইয়া আটিতরা আর খাইতরা, মানে খুব ভালা লাগছে ইজতেমাত। আর বহুত মানুষ পাইছি, লগ করছি। ও দেখইন, খেলনার দোকান।
কিতা করো রে ইতা? ইতা কিতা রে?
ও দেখো,
বুঝছো নি? আজব দুনিয়ায়। ও তো কইনো কিতা লাগি গেছে।
তো বন্ধু অকল, কার কিলা লাগলো কমেন্টো জানাইবায়। ভিডিওটা বানাইছি বড় কষ্ট করি, আপনারা যদি সাপোর্ট করইন না তো ভালা লাগতো না, বুঝছেন? সাপোর্ট করিয়া কমেন্ট করিয়া কইও ভালা হইছে না বাদ হইছে। ও দেখইন, আমরা থোড়া আগে দিয়া আই গেলাম, আইয়া আইনা দেখি তোমার খালি মানষে খালি হোটেলো ভাত খাইতরা, বুঝছেন? ও দেখইন, ইনো আইয়া দেখি বেটায় খালি কুট বেচের, বুঝছেন না? কুট আনলো, এটা মানে বেচিয়া শেষ করি ফেলাইছে। বহুত ভালা ভালা কুট আনছে বেটায়, বহুত ভালা লাগছে দেখিয়া। কার কিলা লাগছে কইও। ও দেখইন, আগে দিয়ে যাইয়ার গিয়া কই থোড়া আগে দিয়ে বাইরে গিয়া বারোই যাইমু। গিয়া অনো দেখলাম কাপড়ের দোকান, খুব সুন্দর সুন্দর কাপড় আইছে, বুরকা আইছে। ও দেখইন, আমরা এন থাকি বারোইয়া থোড়া আগে দিয়ে যাইয়ার। দেখইন। ও দেখইন, এনে বেটা ব্যাগ বেচের খালি, দুইটা 50, একটা 50, ও তা হইয়া ব্যাগ বেচের, বুঝছো না? ও দেখইন, আই গেলাম অনো আতুর লেংড়া যেরা মানুষ, তারা তো গ্রুপ বান্ধিয়া একটা মানে তারা চান্দা উঠাইন। তো অনো আইছি, ও দেখরানি কি সুন্দর করি চান্দা উঠাইতরা তারা। ভাই, তারার লাগি সবে দোয়া করবা, আল্লাহ তারারে ভালা রাখতো। ও দেখইন, আরো খেলনার দোকান পাইছি, বুঝছো নি? বহুত।
দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ধরো যেন মানে প্যান্ডেল আছে, অনো আইছি, অনো আইয়া বইছি, বইয়া শহীদ ভাইরে বললাম, "তুমি থোড়া দেখাইলাও বাজু।" ও শহীদ ভাই সারা দেখাইতরা, দেখইন। বহুত ভালা লাগছে দোয়ার ইনো আইয়া, বহুত লম্বা দোয়া করছইন, হুজুরে কান্দি কান্দি দোয়া করছইন, সারা জাহানর লাগি দোয়া করছইন। সবে দোয়া রাখবা, আরো ভালা ভালা ভিডিও বানাইতাম, সবরে দিতাম। আর কেউ যদি নতুন অইয়া থাকো ভাই, আমার পেজটারে ফলো করি দিও। ও দেখইন, দোয়া করি, আমরা দোয়া করাত বইছি, বর্তমানে দোয়া অইব, দোয়া করিয়া বাদে আমরা যাইব। দেখতে থাকুন ভিডিওটা পুরা লাস্ট পর্যন্ত দেখিয়া যাইবা, নাহলে মিস করবা। ও দেখইন, এক বেটার মানে জুতার ফিতা দেখছইন নি, বহুত লম্বা আর বহুত মোটা। ইলা জুতার ফিতা আমি দেখছি না, ও আইজ পয়লা দেখলাম। এর লাগি কইলাম বলে থোড়া ভিডিও করিয়া দর্শকরেও দেখাই। দর্শক অকল দেখো, ও দেখইন, দোয়া শুরু অই গেছে, দোয়া চলের। আমরা দোয়া করিয়ার মাঝে মাঝে থোড়া ভিডিও করিয়াও দেখাইয়ার।
তো বহুত ভাল লাগছে আইয়া ইজতেমার মাঝে। বিয়ানে আইছি, বিয়ানে আইয়া দোয়া করছি, দোয়া করিয়া বাদে আইছি আর কি। এখন দোয়া আবো চলের, বহুত লম্বা দোয়া হয়েছে, সারা তো আর ভিডিও করা সম্ভব নয়, তবু সামান্য সামান্য আপনারা দেখাইবার লাগি ভিডিও করলাম।
মানুষ মানুষ মানুষে মানুষ।
ও তখন দোয়া শেষ হয়ে গেছে, এখন আমরা যাই আর গিয়া বাড়ি যাই মন থাকি, এবারে এই আগে দিয়ে যাইম গিয়া, গিয়া বাজারে দিয়ে হামাইয়া যাইম গিয়া। ও তখন এক দোকানও আইসি, দেখি আচার বেটায় বানাইয়া থইছে, মিক্সার টিক্সার কিতা কিতি একরা কইলাম তো ওটা তোরা লইলাই বাড়ির লাগি, সারাই খাইমু চাহ দিয়া। কইয়া শহীদ ভাইয়ে তোরা লইলো আর আমি তোরা লইলাম, লইয়া আমরা দুই ভাইয়ে আগুয়াইয়া বাড়ি গেলাম। ও তখন বাড়াইয়া যাইয়ার গিয়া। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখিয়া যাইবা অনুরোধ রইল সবর কাছে, লগে তখন দেখতে তখন বহুত ভাল লাগছে ভাই হল ইজতেমার মাঝে। আর আগে মানে 2 দিন আগে যদি যাইতাম পারতাম তো আরো ভালো লাগলো না, মাতইলে আমি যাইতাম পারছি না, থোড়া অসুবিধা আসলো, আমার বেমার আসলো, এর লাগি সকালে গেছি গিয়া ইয়ে করছে। ও তখন আমরা যেমন থাকি গাড়িতে গেছিলাম অনু আবার আই গেছি জায়গাত, অন থাকি এখন আমরা বাইক লইমু, লইয়া সিধা বাড়ি বাই রওনা দিলাম। শেষে মানে ইজতেমাত গেছো কমেন্ট করে জানাইবা। হ্যাঁ, ও তখন ভাই 1.5 ঘন্টা ট্রাফিকও লাগার বাদে একটা মনে হইলে হইলাম ভিডিও তোলা করিয়া দেখাই, তো থোড়া ভিডিও করছি করিয়া দেখাইলাম। ও তখন 1.5 ঘন্টা বাদে আমরা মেইন রোডও উঠতাম পারছি, উঠিয়া ও ফোর লাইনে দিয়ে যাই। আর ফোর লাইনও বহুত জাম হয়ে গেছে ভাই, 2 কিলোমিটার জায়গা গাড়ি আর গাড়ি, পুরা বড় গাড়ি মানে ব্লক হয়ে গেছে। এই ব্লক ছুটতে হইলে বাক্কা রাইত হয়ে যাব, বুঝছেন না? তো ফাইনালি আমরা রাস্তা ফোর লাইনও উঠে গেছি, উঠিয়া এখন আমরা বাড়ি বাই যাওয়া শুরু হয়ে গেছে। তো লগে তখন শেষ পর্যন্ত দেখিয়া যাইবা ভিডিওটার কিলা হইল। ও দেখেন আগে বহুত ভিড়, বহুত মানে জাম লাগি গেছে, তো আমরা বহুত কষ্ট মষ্ট করিয়া আগুয়াইয়া আগুয়াইয়া আমরা পার হইছি। ফোর লাইনও ওলা জাম হয়েছে, দেখলানি ফোর লাইনের জাম মানে পুরা জাম হইয়া বই রয়েছে গাড়ি। আর সবে সাপোর্ট করবা ভাই, দয়া করে সাপোর্ট না করলে ভিডিও বানাইবার ভাল লাগে না, বুঝছেন? ও দেখুন পুলিশে কিলা মানে ট্রাফিকে আগুয়াই আগুয়াই দিতরা মানুষ যাইবার লাগি, তারারেও মানে ধন্যবাদ। ও তখন আমরা ওভার ব্রিজ দিয়ে যাই আর গিয়া উঠিয়া পার হইয়া যাইব গিয়া, সামনে আমরা টোল গেট I গেছে, বুঝছেন? টোল গেটে পার হইয়া যাইব গিয়া। আর ভিডিওটা কার কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, আর লাইক শেয়ার করতে পারিবা না। সবার কাছে আসসালামু আলাইকুম ভাই হল, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা।